ও ও ও ও যে কোনো বাইকারকে যদি জিজ্ঞাসা করা হয় বাংলাদেশের সবচেয়ে কঠিন বা এক্সট্রিম রোড কোনটা তাহলে এক কথায় উত্তর আসবে তিনদু অ্যান্ড সেই তিনদুর রাইডে আজকে যাচ্ছি আর তিনদুতে যত বাইকারই রাইডে যায় তার 90% বাইকারই দেখা যায় তিনদু রাস্তায় পড়ে যায় তাই আমার মনে মনে একটা চ্যালেঞ্জ জন্ম নেয় চ্যালেঞ্জের কথা মনে আছে তো তিনদু যাওয়ার চ্যালেঞ্জ হচ্ছে তিন্দু যাবো বাট পড়া যাবে না এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ দিন্দু আসলে ডেঞ্জারাস এটা বলতেই হবে সার্ডেন প্ল্যানে রাত একটায় বেরিয়ে যাচ্ছি বাসার গ্যাস থেকে উদ্দেশ্য এবার পাহাড় পাহাড়ে যেহেতু যাব ঢাকা চিটাগং হাইওয়েতে রাইড করতে সো দেখা হচ্ছে আপনাদের সাথে সেহেরির পরে ঢাকা চিটাগং হাইওয়েতে হ্যাঁ এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম টু ঢাকা চিটাগং হাইওয়ে হোটেল হাইওয়ে ইন যেটা হচ্ছে কুমিল্লার পরে এবং ফেনির আগে অ্যান্ড আমরা আসি হচ্ছে আমি লাম মাহিম দুইটা বাইক নিয়ে আমরা যাচ্ছি পাহাড়ের দিকে ঢাকা থেকে এই পর্যন্ত যে আসছি প্রচন্ড জ্যাম ছিল রাস্তায় আর হাইওয়ে ইন সম্বন্ধে ছোট্ট করে একটা কথা বলে দেয় হাইওয়ে ইনটা খুবই ভালো জানতাম বলে এখানে খেতে বা সেহরি করতে আসছিলাম

ট্যাঙ্কে ফুয়েল ফুল লোড করে নিয়েছি আর আমরা ট্রিপ মিটার জিরো করে নিয়েছিলাম এই দেখেন একশো তেরো কিলোমিটার নিউ মার্কেট থেকে চলে আসছি ঢাকা সো এখানে করার পরই আমরা বের হয়ে যাচ্ছি রোজা রাখবো ইনশাল্লাহ তিনজনই খুব ভালোভাবে সেয়ারিটা করে নিলাম এবং ভালো জায়গা থেকে বাট ওয়াশরুমের অভিজ্ঞতাটা খুবই খারাপ হলো এবারের মতো আর এখানে আসবো না এখান থেকে চিটাগং যেতে হবে চিটাগং থেকে আমরা বান্দরবনের দিকে ঢুকে যাব কোন রাস্তাটা নিচ্ছি চলে না চিটাং পৌঁছাই কারণ কোনো কিছুই একদম ফিক্সড করে আসি নাই অ্যান্ড আস্তে আস্তে যাব সাবধানে যাব এফজেড এস এ দুইজন আছে সিবিআরও মাঝে মাঝে দুইজন নিব আমরা এই মুহূর্তে চিটাবাং থেকে মাত্র দশ কিলোমিটার আগে আসি অ্যান্ড এখানে একটা ব্রেক দিছি কারণ এফজেড এর দরকার একটু রেস্ট আর একদম সকাল সকাল আমরা চেষ্টা করব চিটাগং সিটিটা ক্রস করে নেওয়ার কারণ না হইলে আমরা জ্যামে পড়ে যাব যদিও রোজা রমজান মাস মিনিমাম দশটা এগারোটার আগে মনে হয় না সিটি বিজি হবে বাট এর পরে কক্সবাজারের দিকে যেতে যে রোডটা এই রোডটা ভাই আমি খুব ভয় পাই এই রোডটা আমি যাচ্ছি একটু আগে আগে পেরিয়ে যেতে তাই ওকে মাত্র পাঁচ মিনিট রেস্ট দিয়ে আমরা আবার যাত্রা শুরু করব ওকে সো এবার সিবিআরে চলে যাচ্ছে লাম আমি চলে আসতেছি এফজেড এসে মাইম হচ্ছে পিলিয়ন এভাবে আমরা এক্সচেঞ্জ করে করে চালাচ্ছি সো লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু বাইজিত লিঙ্ক রোড ও এই ফ্লাইওভারটা যখন লাস্ট আসছিলাম তখন কমপ্লিট ছিল বাট এভাবে রং টং করা কমপ্লিট ছিল না মানে আমি কতদিন আসি নাই তাহলে চিন্তা করেন এন্ট্রি দেওয়ার সাথে সাথে জায়গাটা অনেক বেশি এই জায়গাটা সবচেয়ে সেরা জায়গা রোডে আসলে বান্দরবন ঢোকার জন্য তিন চারটা রাস্তা আছে চিটাগঞ্ এর আগ থেকে একটা চিটাগঞ্ শহর পার করে একটা আবার এদিকে কক্সবাজারের একদম আগে থেকে একটা সো মাঝখানের রাস্তাটা আমরা বেছে নিয়েছি আগের রাস্তাটা খারাপ এই কারণে আর এই রাস্তাটা প্রচন্ড পরিমাণে বিজি থাকে বাট সকালবেলা বলে শুধুমাত্র একটু ফাঁকা দেখতে পাচ্ছি নাইলে ভাই যে চাপ থাকে এই রাস্তাটায় অসহ্য যন্ত্রণা হয় সো আমরা কক্সবাজারের রাস্তা ধরে সাতকানিয়ার দিকে এগিয়ে যাচ্ছি এবং একটা পেট্রোল পাম্পে থামছি দুশো সাতাশি কিলোমিটার এখন পর্যন্ত রাইড করা হয়েছে এখান থেকে বান্দরবন আরও ৫০ কিলোমিটার বাট আমরা সেখানেও নাও থামতে পারি তাও তাদের কোনো প্ল্যান নাই তার পর্যন্ত রাইডিং রাজকে ভব বুঝা চিল কেবল সকাল হয়েছে কয়টা তার কাছাকাছি সাতটা আটটা আছে আমরা এমন চিলভাবে রাইড করি এখন আবার আমি একটু এবজেটের জেডের পিলিয়ন হয়ে যাব আমার পিলিয়ন হিসাবে চ্যাপ্টার এখানে শেষ কারণ আমার পিছে আপনারা এখন পাহাড় দেখতে পাচ্ছেন বান্দরবনের আগের চোদ্দ পনেরো কিলোমিটার আগে থেকেই মূলত পাহাড়টা শুরু হয় তো পাহাড়ের রাইডটা হবে এবং এখন থেকে ফুল ভিডিওর ভাইবটা শুরু হবে এফজেড জন্য একটা কাজ করা হয়েছে এতক্ষণ আমার সিবিআর এর পিছনে একটা ব্যাগ বাধা ছিল এফজেড দুইজন যাচ্ছিল বাট এখন যেহেতু পাহাড় চলে আসছে এফজেড এর উপরে খুব বেশি একটা প্রেশার কিন্তু দেওয়া হবে না এখন এফজেড একটু শান্তি দেওয়া হলো এখন সমতা দেওয়া হবে এটার পাওয়ার বেশি এটা দুইজন এটা এখন সিভিয়ারে পাওয়ার বেশি যেহেতু আমরা আপ এন্ড ডাউন হিল করব লেটস স্টার্ট পাহাড় মানে এক অন্যরকম প্রেম অন্যরকম ভালোবাসা এখন কথা হচ্ছে যেটা বলতে যাচ্ছি এদিকে দেখেন বান্দরবন আর সাত কিলোমিটার এখান থেকে দেখাচ্ছে আর থানচি চুরাশি কিলোমিটার এখন আমাদের মন চাচ্ছে যে আমরা থানচি হয়ে হয়ে ডিম পাহাড় তিন দুর দিকে যাবো বাট তিন দু মেবি যা যাব না কারণ অলরেডি দেখেন তিনশো চোদ্দ কিলোমিটার কিন্তু আমরা রাইড করছি এন্ড আমরা বাসা থেকে বের হয়েছি দুপুর একটার সময় দুপুর একটা বলতেছি কেন মাথা খারাপ হয়ে গেছে রাত একটার সময় স্টিল নাও নয়টা বাজে এখনো রাইড করতেছি বান্দরবনে ঢোকার আগে একবারে ফুয়েল ট্যাঙ্ক ফুল লোড করে নিয়ে যাই সো আমরা পাহাড়ের ভিতরে স্টিল নাও ধরেই নিচ্ছি যে তিনশো থেকে সাড়ে তিনশো কিলোমিটার আরামসে চালিয়ে দিতে পারবো আর এখন ডিসিশন হয়েছে যে আমরা থানচির দিকে বের হয়ে যাব। থানচি দেখলাম আশি কিলোমিটার এখন পাহাড়ি রাস্তা পুরাটাই এবং থানচির রাস্তা খুবই খুবই ডেঞ্জারাস আবার খুবই সুন্দর দুইটাই একসাথে এখন এটা আপনাদেরকে এনজয় করতে হবে একটা মজার জিনিস দেখাই মাহিম এটা কিসের তৈরি বলো তো দেখছেন এই জিনিসটা আমি যখন ফার্স্ট টাইম দেখছিলাম অলওয়েজ ভাবতাম এটা কাজ বাট এটা আসলে কোনো গ্লাস না এটা একটা শীত টাইপের একদমই পাতলা এবং একদমই নরম আর বান্দরবনে নতুন একটা জিনিস হয়েছে যেটা আসলে আপনাদের দেখাতেই হবে অনেকে অলরেডি দেখছেন আসেন আপনাদের দেখায় আনি বান্দরবনের যে বাস টার্মিনালটা আছে এই যে দেখেন এটা একদম একটা টানেলের মতো করা হয়েছে পুরাটাই একটা টানেল মানে আমাদের দেশে টানেলে যদি বাইক নিয়ে যাইতে চান তাহলে আপনার এই বান্দরবন বাস টার্মিনাল টানেলে আসতে হবে এছাড়া আর কোনো টানেলে আপনি যেতে পারবেন আচ্ছা বান্দরবন পর্যন্ত রাইড করে আসছি হচ্ছে তিনশো কিলোমিটার ঢাকা থেকে টোটালি অ্যান্ড এরপরে যতটুকু রাইড করব এই রাস্তাটা সম্পূর্ণ ভিন্ন রকম এখানে এভারেজ স্পিড সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার আপনি রাইড করতে পারবেন দ্যাট মিন্স আপনি ঘন্টায় তিরিশ কিলোমিটার সর্বোচ্চ যেতে পারবেন একটা ভাইরাল প্লেসে আসছি রুমা এখান থেকে সাতাশ কিলোমিটার অ্যান্ড থানচি নীলগিরি এখনো সাইট উনত্রিশ রুমা খুবই সুন্দর জায়গা বাট রুমা যেতে পারবো না রুমা আপাতত বন্ধ সেই গ্যাঞ্জামের পর থেকে এখনও পর্যন্ত রুমা খুলে নাই তাই আমরা থানচির পথে যাচ্ছি আর আপাতত মাহিম একটু চালাচ্ছে আমি আবার একটু পিলিয়ন হচ্ছি পিছন থেকে পাহাড়ে কিছু দৃশ্য দেখা যায় সুন্দর সুন্দর এই যে দেখেন এত সুন্দর ভিউটা আপনি অনেকক্ষণ ধরে এনজয় করতে পারবেন ওকে আমরা একটা ভিউ পয়েন্টে চলে আসছি এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট ও আচ্ছা এটা হচ্ছে জাহাজের মতো করে রাখছে এই কারণে এইটার নাম দিচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট ওয়েল ও এখানে একটু ঠান্ডা ঠান্ডা ফিল আছে এই নিচে যাওয়া যায় নাকি রাস্তা হচ্ছে এইটাই হচ্ছে সেই না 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 বাইক তোলা নিষেধ করে দিছে অনেকে বাইক তুলতো এই কারণে এখন আর বাইক তোলা এই যে তোমাদের জন্য এই যে আজকে এইগুলা দিয়ে দিছে হ্যাঁ এই যে তুমি বাইক তুলতে চাচ্ছ ওকে সো সেই ভাইরাল ভিউ পয়েন্ট ওয়াও ওয়াও সত্যি এখানটাতে যাইতে একটু শিশির শিশির করে শরীরের মধ্যে পুরা ভিউটা যদি এনজয় করা যেত কুয়াশাচ্ছন্ন যে এরিয়াগুলো এগুলো যদি না থাকতো আরো বেশি এনজয় করতে পারতেন তো আমরা ভিউ পয়েন্টে আসার পরে আমরা কি পরিমাণ ক্লান্ত তিনশো বিশ কিলোমিটার পর্যন্ত নর্মাল রাইড তারপরে পাহাড়ি রাইড প্রায় পঞ্চাশ কিলোমিটার বেশি হয়ে গেছে না পঞ্চাশ কিলোমিটার বেশি হয়ে গেছে এখন তিনজনই বিধ্বস্ত এখন কথা হচ্ছে অনেকে বলবেন ভাই দুইটা বাইক নিয়ে গেছেন চেঞ্জ করে করে চালাচ্ছেন আরে ভাই আসেন পিলিয়ন হইলে আরো বেশি কষ্ট ভাই বিশ্বাস করেন এখন এমন ভাবে বসছি যাতে মানে নিচে একটু ঠান্ডা হয় পুরো অবস্থা খারাপ তো প্লান করতে করতে আমাদের প্ল্যানে আবারও পরিবর্তন আসছে মানে আমরা নীলগিরিতে চলে আসছি এই জায়গাটা নীলগিরির মধ্যে নীলগিরি থেকে তিন দু আরো প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার অলমোস্ট থানচি তো থানি থেকে আবার তিন দিয়ে আমাদের সিদ্ধান্ত ওইদিকে যাচ্ছে কারণ আমি লামকে বলছি যে লাম আর মাহিমকে বলছি যে তোমরা নেটওয়ার্ক বাইরে কতদিন থাকতে চাও আমি এখন নামবো তিন নামবো নামে উঠে চলে আসবো মানে সে যাচ্ছে জীবন শেষ করে ফেলতে আর কি ওয়েল সো ডিসিশন নিতেই আছে আর এখন বাজে কতরে রে অনেক টাইম আছে হয়তো তিন দু যদি নামি তাহলে চারটা পাঁচটা বেজেই যাবে এই আর কি তো রাইড অফ দ্য জীবন আসলে এরকমই চলতে থাকবে আপনারা একটু ভিউ দেখেন আমার ইয়ে দেখে আর কি করবেন এদিকে আসেন জায়গাটা ভাই অনেক সুন্দর ওকে সো ভিউ পয়েন্ট থেকে বিদায় নিচ্ছি যে জায়গাগুলো দেখাচ্ছি আসলে এগুলো আপনারা অনেক বার দেখছেন অনেক বেশি দেখছেন বাট আমরা আমাদের স্টোরিটা শেয়ার করতেছি হোপসো আপনাদের ভালো লাগতেছে অ্যান্ড এই রোজা রেখে এত বড় রাইড করে আমরা যে আড্ডা দিন এই দেখেন হাঁটতে পারতেছেন আপলাপান তারপরেও আমরা যাব আর কি ভিউ পয়েন্টের নাম হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট ও ডাবল হ্যান্ড বাহ অ্যান্ড একটা জিনিস হচ্ছে গোপ্রোতে কখনোই পাহাড়ের ফিলটা বোঝা যায় না কিন্তু দেখেন বাইকের চিল্লানি শুনে নিশ্চয়ই আপনাদের বোঝা উচিত কি পরিমাণ খাড়া আর যারা এদিকে আসছেন তারা তো জানেনি দেখেন তিন গিয়ারে পাঁচ ছয় হাজার আরপিএম গাড়ি কান্নাঘাটি করতেছে লিটারেলি কান্নাঘাটি অনেক কষ্টে উঠতে পারলো অনেক কষ্টে এখনো শেষ হয় নাই একটু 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 করে উঠতেই আসি আর নীলগিরিটা একটু উপরের দিকে নীলগিরির যে ভিউ পয়েন্টটা এখনই আপনারা সেটা দেখতে পাবেন এই হচ্ছে নীলগিরি জিরো জিরো অ্যান্ড এখান থেকে থানচি আরও তেত্রিশ তারপরে ওখান থেকে তিন দো আরও কত আমরা জানি না প্যারা নাই এবার ডাউন হিলের দিকে যাব নীলগিরির মূলত ভিউ পয়েন্ট ওইটাই ডাবল হ্যান্ড যেটা ওইটা থেকেই মূল ভিউটা পাওয়া যায় তাছাড়া যদি এই দিকে দেখেন আমরা বেশ ভালো উপরে আছি আর এই যে রাস্তাটা এটা হচ্ছে বাংলাদেশের হায়েস্ট মোটরেবল রোড আপনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু জায়গায় যে কোনো বাহন আপনি চালাচ্ছেন বা আমি চালাচ্ছি লুক অ্যাট দিস ভিউ ম্যান মনে হচ্ছে পাহাড়গুলা পিছিয়ে যাচ্ছে ভিউ দেখেন ভাই উপজেলায় আমরা প্রবেশ করলাম মাত্র বলিপাড়াতে কোস্টা ক্রস করলাম অ্যান্ড এখানে একটা ফর্ম ফিল আপ করতে হয় এবং আইডি কার্ডের ফটোকপি দিতে হয় ম্যান ওয়েদারটার সাথে এই ভিউটা এত মানাচ্ছে জাস্ট আনবিলিভেবল থানটি এক অন্যরকম সৌন্দর্য দেখেন সবুজ ধূসর লাল সব রকম মিক্স আছে এখানে আচ্ছা এখান থেকে দেখেন ওই যে বান্দরবন লেখা হচ্ছে আশি কিলোমিটার আর থানচি এখান থেকে আরও চার কিলোমিটার এদিকে যেতে হবে আমরা বান্দরবনের এদিক থেকে আসছি আর তিনদুর রাস্তাটা হচ্ছে এইদিকে চলে গেছে তিনদু কত কিলোমিটার ওইটা দেখতেছি না তিন আমরা যাচ্ছি বাট তিন যাওয়ার একটা চ্যালেঞ্জ আছে আমাদের তিন যাওয়ার চ্যালেঞ্জ হচ্ছে তিনদু দু যাবো বাট ঢাকা থেকে তিন দু আসছি আমরা কিন্তু তিনদুতে আমরা পড়া যাবে না এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ সো লেটস গো একটা বেজে চার মিনিট আর দেখেন আমরা তিনশো নিরানব্বই কিলোমিটার এক্সাক্টলি এখানে বাট চারশো দশ কিলোমিটার চালায় আমরা এখানে আসছি ওই যে দেখতে পাচ্ছেন ডিমের মতো যে পাহাড়টা ওটাই হচ্ছে ডিম পাহাড় অ্যান্ড ডিম পাহাড়ে যত উপরের দিকে যাচ্ছি তত ঠান্ডাটা তীব্র হচ্ছে অলরেডি আমরা কিন্তু অনেক উপরে আসছি এবং খাড়া খাড়া উপর মেরে চলে আসছি খাড়া খাড়া উপর বলতে একদম এইরকম এরকম উপরে বসছি বাট দুঃখের বিষয় গোপ কোনোটাই এটা আপনাদেরকে দেখাইতে পারি না এটাই খারাপ লাগে আর আমরা যে রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি এটা হচ্ছে আলী কদমের দিকে অ্যান্ড ডিম পাহাড় পার করেই আমরা থানচিত এই তিন দিকে নামব আর কি একদম ডিমের আকৃতি এবং রাস্তাগুলো দেখেন উই যে উইজ যে উপরের রাস্তা উঠছে যে গোপ্রথে যদিও এরকম ফ্ল্যাট মনে হচ্ছে বাট লিটারেলি আমাকে এইভাবে তাকাতে হচ্ছে এইভাবে কিভাবে বোঝায় গোপ্রোটা এমন একটা জিনিস বানাইলো যে উঁচা নিচে এগুলো বোঝা যায় না সিবিআর এক গিয়ারে কি পরিমাণ কান্নাকাটি করতেছে দেখেন যদিও দুইজন নিয়ে এভারে ভিত্রি আমাকে খেয়ে দিল এত প্রেশার লাগে ডিম পাহাড়ে উঠতে বিশ্বাস করেন ভাই পুরা খাড়া অ্যান্ড যদি এদিকে দেখেন বোঝা যাবে কিছু একদম এইভাবে উঠতেছি এইভাবে বাইকের ইঞ্জিনের শব্দ শুনে অন্তত বোঝেন এবার একটু সারসে দেখেন ইঞ্জিন মানে একটু এরকম থেকে এরকম হয়েছে বাট নট এরকম খাড়া খাড়া উপরে উঠবো ভাই ঠান্ডা লাগছে এত আপনি যখন উপরের দিকে উঠবেন তখন অটোমেটিকলি ঠান্ডা লাগবে এটাই স্বাভাবিক সিবিআর সম্মান চলে যাবে তো এই হচ্ছে সেই রাস্তা থানটি হতে তিন দু বাজার পর্যন্ত রাস্তা মানুষ এখানে আছাড় খায় পড়ে যায় চলেন দেখি আমরা কত দূর কি করতে পারি সো আমরা এখন পর্যন্ত চারশো একুশ কিলোমিটার রাইড করে এখানে পৌঁছেছি যেখানে আমাদের সমতল রাইডিং ছিল তিনশো কিলোমিটার এবং এই পাহাড়ি এক্সট্রিম রোডে রাইড ছিল একশো কিলোমিটার যেটা হচ্ছে বাংলাদেশের হাইস্ট মোটরেবল রোড এই রোডে চিন্তা করছেন এবং তারপরে আমরা আবার যাচ্ছি এইদিকে এটা সাকসেস করতেই হবে চ্যালেঞ্জের কথা মনে আছে তো চ্যালেঞ্জ হচ্ছে চেষ্টা করতে হবে না পরে না যেহেতু মানে সবাই এখানে পড়ে দেখছি আমরা ভিডিওতে আমরা যাই নাই কেউ তিনজনে কেউ যাই নাই তোমরা মায়েম ওকে বিস্মিল্লাহ ব্যাপার হচ্ছে এটা পুরোটা রোডে দুইজন এক বাইকে এটা পিলিয়ন নিয়ে রাইড করা মেবি আরো একটু টাফ হবে তারপর দেখি রাস্তায় যাচ্ছি খুবই চিপা রোড এবং দুই সাইডে ঘাস অ্যান্ড কি হবে বুঝতেছি না ওকে শুরু হয়ে গেছে খেলা আমরা কিন্তু ডাউন হিলের দিকে যাচ্ছি বা গোপ্রতে বোঝা যাচ্ছে হয়তো বা যাচ্ছে না আই ডোন্ট নো বাট এই যে ভাঙা রাস্তা মাত্র শুরু আচ্ছা এইগুলো হচ্ছে ডেঞ্জারাস তাই তো ওকে ব্যাপার না এটা পারবো মেবি মনে হচ্ছে হ্যাঁ ও ও ও এত খাড়া আচ্ছা মাহিম নামো হুম এইটাই হচ্ছে সমস্যা বুঝছেন আচ্ছা আগে ও যাক হ্যাঁ তুমি নিস্তার নিয়ে যাও হ্যাঁ আচ্ছা আমি আস্তে আস্তে যাই এখানে আবার একটা সমস্যা হচ্ছে এবিএস ব্রেক আছে আমার সো এ রে মাহিম তাড়াতাড়ি উঠাও তাড়াতাড়ি উঠাও পায়ের উপরে পড়ছে নাকি আস্তে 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 আগে ব্রেক ধর আগে ব্রেক ধর ইজি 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 জাস্ট ইজি ওকে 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 ডান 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 ব্রেক ধর ব্রেক ধর হ্যাঁ ইজি ইজি ওকে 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 চিল যা তোর কিটটা গেছে হেস চ্যালেঞ্জ রাখতে পারলি না ফাটছে ফাটছে আচ্ছা ওটা এখন সোজা করিস না ওটা সোজা করে লাভ নাই আর ওটা ভেঙে যাবে তুই সোজা করতে গেলে আরো নামো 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 নতুন বাইক কিনছিস তুই বাইকটা আমি রাখার জায়গা পাচ্ছি না এ পিছনে মারি দিও না জানো এর ভাই সিভিআর এর কিট গেলে আমার কিডনি বেস্ত হবে হ্যাঁ ইজি এবার ইজি না মাহিম বাবা আসলেই তিন দু ডেঞ্জারাস ওকে আমি এখন স্টার্ট না দেই কারণ পিছনে টোটালি গ্রিপ করতেছে না উঠো না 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 পড়বে না পড়বে না জায়গা ছিল বাট গ্রিপ হয় ইজি আর কি এটা সত্য কথা চাকা গ্রিপ করে নাই হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা এই প্রত্যেকটা জায়গায় এই সমস্যা তাই তো মানে বালুতে যে গ্রিপ করে না এটাই মেন সমস্যা তিন্দু আসলে ডেঞ্জারাস এটা বলতেই হবে তিন্দুতে সবচেয়ে ভয়ানক ব্যাপার কী বলেন তো এক হচ্ছে এই খাড়া পাহাড় থেকে নামা বা ওঠা প্লাস হচ্ছে আপনি এই যে দুই সাইডে যে আমাদের ঘাসের আবরণ দেখতেছেন এই আবরণের সাইডে ডিরেক্টলি নিচের দিকে চলে যাওয়ার রাস্তা মানে পড়ে গেলে খুব বিপদ হবে বাইক যদি জাস্ট এই ট্র্যাকের বাইরে চলে যায় তাহলেই মনে করেন খুবই বিপদ এবং এই যে ইটের সলিংয়ের রাস্তা এটার কারণে আরও বেশি ডেঞ্জারাস এবং যদি এই ধরেন আমরা এই মুহূর্তে যাচ্ছি এই মুহূর্তে যদি বৃষ্টি হয় দুই চার ফোঁটা তাহলে মোটামুটি আমাদের খুব খুব ঝামেলা হয়ে যাবে এরকম একটা ব্যাপার আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত মনে হয় কত দুই কিলো মতন আসছি আমরা আচ্ছা এতক্ষণ যে বলতেছিলাম যে যদি পড়ে যায় ডিরেক্টলি নিচের দিকে চলে যাব তো জায়গাটা দেখেন এইটা দেখলেই বুঝবেন জাস্ট জাস্ট এই যে ঘাস এই যে এই এরিয়াটাতে ঘাস থাকে অ্যান্ড যদি পড়ে যায় ডিরেক্টলি গন গন ওরে ভাই কি ভিউ হ্যাঁ হঠাৎ করে ওয়েদারটা কিন্তু আবার ভালো হওয়া শুরু করছে অ্যান্ড আমরা ভিউটাও দেখতে পারতেছি ও বাবা এটা এটা কি নামো আমি ও মাহিম পারবো ভিউ দেখলেই তো মনে হয় বাইকটা ফালাই দিয়ে একা একাই এই জন্যই মনে হয় মানুষ এত বেশি বাইক ফালায় আর একটু সাবধান থাকলে আমার মনে হয় যে সবগুলাই ক্রস করা সম্ভব এদিকে ব্রেকের পুরা কাজ করতে হচ্ছে ইঞ্জিন ব্রেকের উপরেও ব্রেকের পুরা কাজ করতে হচ্ছে কারণ ওরে ওরে ঘুরে নেই আগে কারণ শুধু ইঞ্জিন ব্রেকের উপরে দাঁড়াচ্ছে না তাও এক গিয়ারের ইঞ্জিন ব্রেকে ভাই শেষ রাস্তা শেষ অল্প একটু আশা দিয়েছিল বাট ওই জায়গাটা এইটা না করলে মনে হয় মানুষ আষাঢ় খাইতই এটা শিওর কারণ এত পরিমাণে ওইটা বেশি হ্যাঁ সাথে টান তার সাথে এরকম ইঞ্জিন অফ করে নিলে এখানে একটা সুবিধা পাওয়া যায় আপনি পিছনের আপনি দুই পাটাই ইউজ করতে পারেন ইঞ্জিন অফ করে দিলে ক্লাচ দিয়ে হচ্ছে পিছনের চাকার ব্রেকটা করতে পারেন মানে ক্লাচ ছেড়ে দেওয়া মানে পিছনের চাকার ব্রেক হওয়া অ্যান্ড সামনের চাকার ব্রেক তো আপনি এই হাতে করতে পারতেছেন সো এইভাবে ইজিলি দুই চাকার ব্রেক আপনি নিয়ন্ত্রণ করতে পারেন বাট গাড়ির ইঞ্জিনটা যদি অন থাকতো তাহলে কিন্তু এটা করতে পারতেন না আপনি তো এটাই হচ্ছে সুবিধা তিন্দুতে যত নিচে নামতেছি তত সুন্দর সুন্দর ভিউ দেখতে পারতেছি বাট ওটা এই সুন্দর ভিউ দেখতে গেলেই আসার খাইতে হবে তবে লাম তোর এক্সপিরিয়েন্স কী সেটা বল বাকরুদ্ধ ওরে বাবা এই বাকটাই তো আমাকে রুদ্ধ করে দিবে মনে হচ্ছে ওরে বিশেষ করে এই রাস্তায় চালানোটা অনেক অনেক বেশি টাফ না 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 আমি চেষ্টা করতেছি না পড়ার জন্য যে পরিমাণ ব্রেক ধরা লাগতেছে আমি চিন্তা করতেছি ডিস্ক গরম হয়ে না ছাড়ে দেয় পুরো ব্রেকের উপরে রাখতে হচ্ছে বাইক এবং এই রাস্তা আসলে জীবনে যতগুলা রাইড করছি তার মধ্যে স্মরণীয় একটা হয়ে থাকবে এবং পামির হাইওয়ের পরে যদি কোনো ডেঞ্জারাস রাস্তা হয়ে থাকে আমার চালানো এখন পর্যন্ত পামির হাইওয়ে সবচেয়ে ডেঞ্জারাস আমি বলে থাকি তারপরে আমি এটাকে রাখব অবভিয়াসলি কোনো মিস নাই ইভেন দুই এক জায়গায় তো পামির হাইওয়ের থেকেও বেশি ডেঞ্জারাস আচ্ছা না চলে যাবে দাঁড়া ওরে ভাই এই কী রাস্তা তা মাহিম হেটে হেটে আসতেছে আর এই জায়গায় হাঁটাটা কত কষ্ট এটা মাহিমের কাছে শুনলে পাওয়া যাবে মাহিম কি অবস্থা পায়ের হুম মানে জাস্ট হ্যাঁ ওঠো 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 হ্যাঁ এখানে আসলে হাঁটাটা অনেক অনেক কষ্টের ব্যাপার আমরা কি চলে আসছি মাহিম ইয়াস আমরা চলে আসছি দেখেন জনবসতি দেখা যাচ্ছে এখানে ঘর দেখা যাচ্ছে তার মানে আমরা একদম নিচে চলে এসেছি ও অক্ষত অবস্থায় বাইকটা আনতে পারছি ভাই সিবিআর যদি কিছু হইতো অনেক বেশি এক্সাইটেড লাগতেছে ক্যামেরা আনছি বাট ক্যামেরাটা একবারও ইউজ করি নাই আর ক্যামেরা নিয়েও পড়ছে ক্যামেরার কী অবস্থা এখনও জানি না কি হবে এখন কথা হচ্ছে নামাটা আসলে অনেক কষ্ট বাট ওঠাটা আমার জন্য মনে হয়েছে যে খুব একটা প্যারা হবে না আমরা উঠে যাইতে পারবো আমার জন্য খুবই ইজি মনে হয়েছে হ্যাঁ ও ওঠাটা ইজি সবার জন্য ইজি হবে নামাটাই মেন সমস্যা স্লিপ করে স্কিড করে এইটাই হচ্ছে সমস্যা আর আমরা দেখি কালকে কি প্ল্যান করা যায় আজকে তো যে রাইড দিসি এবং যা যে মানে মানে ঢাকা টু তিন দোজা রেখে আপনি চিন্তা করেন কয়েক ঘন্টা ধরে রাইড করতেছেন কালকে বারোটা থেকে আজকে বেলা তিনটা পর্যন্ত তাহলে বারোটা থেকে বারোটা হচ্ছে বারো ঘন্টা তারপর হচ্ছে এক দুই তিন

Assalamualaikum. Shob dore bhai e gula